আপনি কেমন ছোটো বলতেছেন নিজেকে আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন আপনার এই যোগ্যতা আছে আর আব্রারের সামনে বসে এক পৃষ্ঠা আবারও পড়তে পারবেন আপনি আসেন আপনার পেজে আসেন এত বাহাদুরি দেখান আপনার পেজে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞেস করবো যে কোনো কিতাবের থেকে আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন এক কোটি টাকা দিব আপনাকে পারবেন আমার জায়গা জমি সব বিক্রি করে দিব না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা পারবেন সাহস আছে বলেন আমি রেকর্ড ছাড়বো আমি বলেন আপনি বলেন এটা যে আপনাকে আপনার আমি আর আপনি লাইভে আসবো আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব ছাড়া এক জিজ্ঞেস করবো আপনি শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার আপনি হা অথবা না বলেন আকাবিরিয়ার মাসলা যাচ্ছেন আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো কথা শুনেন আপনার পেজে আমি আর আমি লাইভে আসব হয় সিরাতের যে কোনো কিতাব হয় জাহাদুল মাহাদের অথবা হুদা ও রাশাদের অথবা ইবনে কাশিরা সিরাতুল নববইয়ার অথবা ইবনে ইবান রা সিরাত নববইয়ার অথবা ইমাম বাইহাকির দালাইলুল নবুয়ার অথবা সিরাত ইবনে হিসামের সিরাত ইবনি শাকের যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনি আমাকে জিজ্ঞেস করবেন আমি আপনাকে জিজ্ঞেস করব আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না আমার গলায় আমি জুতার মালা নিব আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন নিবেন তো জুতার মালা

না শোনেন আমার কথা শুনেন আমার তো আপনি আমাকে একশোটা গালি দেন আপনি যে বললেন যে আমার আমি আমার মায়ের বিয়ের আগের সন্তান তা আমার তো বড় আরব ভাই আছে হ্যাঁ এখন আমি আপনার নামে মামলা করতেছি আগামীকাল বুঝছেন আমি আগামীকাল চট্টগ্রামে ঢাকা সিলেটে আমি তিন জায়গায় আইনজীবীর সাথে কথা বলেছি আমি আপনার নামে মামলা করতেছি হ্যাঁ আপনি মামলায় ওটা বলবেন হ্যাঁ আমি তো আপনাকে আপনাকে উদ্দেশ্য করে আমি এ পর্যন্ত কোনো কথা বলিনি আপনি উসামাবের সাথে একশোটা আপনি আগেও বলেছেন আমার জন্মের সমস্যা আছে তারপরে এই কথা বলেছেন আমি আপনার নামে কালকে তিন জায়গায় মামলা মামলা করতেছি আমি আজকে আইনজীবীকে টাকা দিয়ে আসছি আপনি এত বড়ো সাহস কোথায় পান আপনি আমাকে একশোটা গালি দেন আপনি মানুষের জন্ম নিয়ে কথা বলার সাহস কোথায় পান আপনি আরবি এক লাইন পড়তে পারেন না শুদ্ধ করে এক পৃষ্ঠা পড়তে পারেন না আবার বাহাজের চ্যালেঞ্জ দেন আবার আমার আমার জন্ম নিয়ে কথা বলেন

নবী কাল নিষেধ করেছেন লা তাত্তাখিদু ইয়ামান ঈদা ওয়া তাত্তাখিদু শাহরান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না কোথায় পাইছেন ঈদ মিলাদুন নবী বলেন তো আবার আমার জন্ম নিয়ে কথা বলেন না ছোট মানুষ না আপনি তো আমাদের আকাবিরদের আপনি কেন ছোট বলতেছেন নিজেকে আপনি আমাদেরকে চ্যালেঞ্জ দেন আমাদের আকাবিরদের চ্যালেঞ্জ দেন আপনার এই যোগ্যতা আছে আর আবরারের সামনে বসে এক পৃষ্ঠা আবারত পড়তে পারবেন আপনি আসেন আপনার পেয়ে দিয়ে আসেন এত বাহাদুরী দেখান আপনার পেয়ে দিয়ে আসেন যে হরকত ছাড়া আমি এক পৃষ্ঠা আপনাকে জিজ্ঞাসা করবো যে কোনো কিতাবের থেকে আমি আপনাকে এক কোটি টাকা দিব যদি আপনি আমার সামনে হরকত ছাড়া এক পৃষ্ঠা জবরদস্ত ছাড়া পড়ে অনুবাদ করে দিতে পারেন এক কোটি টাকা দিব আপনাকে পারবেন আমার জায়গা জমি সব বিক্রি করে দিব আর না হয় ভিক্ষা করে দিব আপনাকে এক কোটি টাকা পারবেন সাহস আছে বলেন আমি রেকর্ড ছাড়বো আমি বলেন আপনি বলেন এটা যে আপনাকে আপনার পেজে আমি আর আপনি লাইভে আসব আমি আপনাকে যে কোনো সিরাতের কিতাব জেবরজের ছাড়া এক পৃষ্ঠা জিজ্ঞেস করব আপনি এই পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করার সাহস আছে আপনার আপনি হা অথবা না বলেন আকাবিরের মাসলা যাচ্ছেন আমি আপনাকে বলছি যে আপনার পেজে আপনি আর আমি লাইভে আসবো কথা শুনেন আপনার পেজে আমি আর আমি লাইভে আসব হয় সিরাতের যে কোনো কিতাব হয় জাহাদুল মাহাদের অথবা হুদা ও রাশাদের অথবা ইবনে কাশিরা সিরাতুল নববইয়ার অথবা ইবনে রা সিরাতুল নববিহার অথবা ইমাম বাইহাকির দালাইলুল নবুয়ার অথবা সিরাত ইবনে হিসামের সিরাত ইবনি শাকের যে কোনো জবরদের ছাড়া যে কোনো পৃষ্ঠা আপনি আমাকে জিজ্ঞেস করবেন আমি আপনাকে জিজ্ঞেস করব আমি যদি শুদ্ধ করে অনুবাদ করে করতে পারি না আমার গলায় আমি জুতার মালা নিব আর আপনি যদি এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়ে অনুবাদ করতে না পারেন নিবেন তো জুতার মালা

আপনি আমার নামে যে জঘন্য কথা বলেছেন আপনি একশোটা কথা বলেন আমি আমি কিছু না আপনি বলেছেন আব্রার তার মায়ের বিয়ের আগের সন্তান ঠিক না এটা হয় আপনি প্রকাশ্যে লাই আমার কাছে মাফ চাইলে কিছু হবে না আপনি বক্তব্য দিয়েছেন লাইভে আপনার পেজে এসে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম আপনার পেজে এসে আপনি মাফ চাবেন নচেত আমি আপনার সামনে চারটা থানায় মামলা করব চারটা আমি যেটা আলহামদুলিল্লাহ আপনি লাইভে এসে যদি মাফ চান আপনি বাঁচবেন আমি কি বলছি আমরা সবাই এগুলো চেষ্টা উত্তাল হয়ে যাচ্ছে ভাই আপনার থেকে আমার নসিহত শোনা লাগবে না আপনার থেকে আমি কোনো নসিহত শুনতে চাচ্ছি না আপনি আপনার নসিহত করার মতো যোগ্যতা আমাকে নাই বুঝছেন আপনি কোরআন পড়তে পারেন না এক পিসটা শুদ্ধ করে পড়তে পারবেন না আপনি কি নসিহত করবেন আমারে আপনার থেকে আমি নসিহত নিতে চাই তাহলে আপনি চ্যালেঞ্জ নেন আপনি চ্যালেঞ্জ নেন যে আপনি লাইভে এসে আমার সাথে আমি আপনাকে কোরআনের যে কোনো জায়গা থেকে জিজ্ঞাসা করব। যে পর্যায়ের পেস আপনি শুদ্ধ করে পড়তে পারবেন

মূর্খ বলার মানুষের জন্ম নিয়ে প্রশ্ন তো নাকি এক আমি তো বললাম আমি এখনো বলছি আপনি মূর্খ আপনি আসমাউর রিজাল বুঝেন না জরাহ তাহাদিল বুঝেন না তাকরিজ বুঝেন না মুস্তালাউল হাদিস বুঝেন না তবাকাত বুঝেন না আমি এখনো বলছি আপনি মূর্খ ঠিক আছে ঠিক আছে আমি আপনার সাথে এখন আর কথা বাড়াবো না আপনি লাইভে এসে মাফ চাবেন নচেত মামলা হবে বস শেষ এটাই কথা হ্যাঁ হ্যাঁ আপনি আল্লাহ বলেন যা সব বলছে আপনার সাথে বসবে ফেসা পিপল বসলে সারা দুনিয়ার মানুষ দেখবে তাও যদি না হয় আপনার পেজে বসবো ঠিক আছে এগুলা ভয় পাই না বুঝছেন আর বাকি আপনি মাস চাইবেন কালকে দুইটার মধ্যে ঠিক আছে ঠিক আছে ভালো থাকেন